পরিচালিত হচ্ছে। আমরা এই সরকারের কাছে নিরপেক্ষ এই অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আমরা এই প্রত্যাশা ব্যক্ত করতে চাই, বিগত 17 বছর যারা ভোট দিতে পারে নাই তারা যেন আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করতে পারে, তার জন্য বিচারের কাজ সম্পন্ন করতে হবে, তার জন্য সংস্কারের কাজ সম্পন্ন করতে হবে, তার জন্য একই সাথে বিচারের জন্য দৃশ্যমান আমাদের সামনে কিছু বিষয় তুলে নিয়ে আসতে হবে, তার জন্য অবৈধ অস্ত্র উদ্ধার করার কাজ সম্পন্ন করতে হবে, কালো টাকা উদ্ধারের কাজ সম্পন্ন করতে হবে, অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা হয়েছে তা জনগণকে নিশ্চিত করতে হবে। আগামী দিনে যদি কোনো আবার নতুন ফ্যাসিস্ট কেউ যদি এই চিন্তা করে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সৎ যোগ্য দক্ষ দেশপ্রেমিক যোগ্য নেতাকে দেব, এই জায়গায় যদি এসে কেউ বাদ সাধে, আমরা 2024-এর 5ই আগস্ট জীবন বাজিয়ে রেখেছি, আমাদের ছাত্র জনতা জীবন বাজিয়ে রেখেছে, ভোটের অধিকারের জন্য আগামী দিনে যদি প্রয়োজন হয় আমরা আবার জীবন বাজিয়ে রাখবো, আমাদের ভোট নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। বিগত সময় রাজনৈতিক দলের পরিচয় দিয়ে কেউ কেউ দখলদারিত্ব, চাঁদাবাজ এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করত। এখন পরিচয় ছাড়াই বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে চাঁদাবাজ এবং সন্ত্রাস যে কোনো সময়ের তুলনায় কয়েক গুণ বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের সাধারণ নাগরিকদের মধ্যে এই উদ্বেগ এবং উৎকণ্ঠা প্রকাশ পেয়েছে। আমরা বর্তমান সরকার এবং নির্বাচন কমিশনকে একটা কথা পরিষ্কার বলতে চাই, বিগত যে কোনো দিনের তুলনায় যদি আগামী দিনে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন করতে না পারা যায়, তাহলে এই দেশের কোনো একটা সরকার ব্যর্থ হবে না, কোনো রাজনৈতিক দল শুধুমাত্র ব্যর্থ হবে না, ব্যর্থ হবে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। যে আজকে আমরা লক্ষ্য করছি যে কেউ কেউ এই কথা মনে করেন যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবো কিনা, এই কারণে কেউ কেউ পদত্যাগ করার মতো চিন্তা তার মধ্যে প্রকাশ পাচ্ছে। এই উদ্বেগ উৎকণ্ঠার জন্য শুধু প্রশাসন নয়, রাজনৈতিক দলের সহযোগিতা তার জন্য দায়ী বলে আমরা মনে করি। রাজনৈতিক দলগুলো যথাযথভাবে যদি এই বর্তমান সরকার নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে ব্যর্থ হয়, তাহলে ব্যর্থতার দায় শুধু প্রশাসন এবং